সারাদিন সেইভাবে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি, দিন প্রায় শেষ হতে চললো, মানে সন্ধ্যা। এখন আমি গিয়ে ভিডিওটা করতে বসলাম। ভিডিওটা তোমাদের সামনে কতক্ষণে দিতে পারবো জানি না, তবে কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মধ্যে বলার আছে, তাই ভিডিওটা করছি। এখন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যা অবস্থা, মানে এমনিতে তো চারিদিকের অবস্থা খুবই খারাপ, তোমরা দিল্লির বিষয়টা প্রত্যেকেই জানো, এবং শুধুমাত্র দিল্লির মধ্যেই সেটা সীমাবদ্ধ আছে এমনটা কিন্তু নয়, আমাদের এদিকেও ধরো হাওড়া এয়ারপোর্ট চারিদিকে কিন্তু একটা চেকিংয়ের মতো বিষয় বসানো হয়েছে চারিদিকে। মানে প্রত্যেকটা মানুষই যখন কর্মে বেরোচ্ছে সে জানেও না যে তার সাথে আজকে কি হবে বা কি ঘটতে চলেছে, বা এই যে তাদের কর্মের জায়গাগুলো তারা সেই কর্মের জায়গায় ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবে কি না। মানে বাড়ির স্ত্রীরা যেমন একটা চিন্তায় থাকছে, তেমনি যারা কাজে বেরোচ্ছে তারাও কিন্তু একটা চিন্তায় থাকছে, তাই তো। তো যাই হোক, সেই সমস্ত কিছু তো আছেই বাইরের পরিস্থিতি, বাট ওয়াইটিতে এমন একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, তোমরা যারা এই বিষয়ে ভিডিও দেখো তারা হয়তো অতটাও জানবে না, কিন্তু এত নোংরা নোংরা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা করা হচ্ছে, আমার মনে হয় না সেইগুলো নিয়ে আলোচনা করার কোনো রকম কোনো প্রয়োজন আছে, কারণ এগুলো একান্তই কিন্তু পার্সোনাল বিষয়। কারণ আমিও সবসময় আমার ভিডিওতে বলেছি যে দেখো, আমিও কিন্তু অনেক এমন বিষয় জানি, অনেকের ক্ষেত্রে অনেক পার্সোনাল বিষয় জানি, যেহেতু controversy ক্রিয়েটার এবং অনেক বছর ধরে এই controversy র সাথে যুক্ত আছে, তার মানে কিছু না কিছু বিষয় অবশ্যই আমি অন্তত জানি। কিন্তু তারপরেও কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে যতটুকুনি বলার, যতটুকুনি হিংস দিয়ে তোমাদেরকে বোঝাবার, তোমরা অনেক সময় লক্ষ্য করবে আমি আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেলে যেই কথাটা লিখলাম সেই কথাটা ভিডিওর মধ্যে থাকে না। অনেকেই আমাকে সেই কমেন্ট করে যে যেই কথাটা তুমি টাইটেলে দিলে তার কোনো কথাই তো ভিডিওর মধ্যে রইলো না। না, এটাই তোমাদেরকে বুঝতে হবে যে আমি সেই কথাটা জানাতে চাইছি না আমার বলার মাধ্যমে, বা টাইটেল থাম্বনেলে তোমাদেরকে আমি আগাম সেই কথাটা অল্প হলেও কিন্তু বুঝিয়ে দিতে পারি। হ্যাঁ, তারা পরবর্তীতে গিয়ে বুঝতে পারে যে আমি যখন বলি যে তোমাদেরকে অমুক টাইটেলটায় এই কথাটা লিখেছিলাম কেন বুঝতে পেরেছো, তখন গিয়ে হয়তো তারা বুঝতে পারে, কিন্তু প্রথম যখন ভিডিওটা দিই তখন বুঝতে পারে না। তো যাই হোক, এই সমস্ত কথা কেন বলছি তোমরা হয়তো জানতে চাইছো। প্রথমেই বলি, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে। কারণ ফারিয়া এবং পম আজকে কোনো ভিডিও দিইনি বা এখনো পর্যন্ত দিয়েছি কি আমি জানি না। কালকের ভিডিও সম্পর্কেই কিন্তু আমার এই ভিডিওর মূল বিষয়বস্তু। প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি যেই কথাটা তোমাদেরকে আজকে ভিডিওর প্রথমাংশেই বলতে চাই যে নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স নির্বিশেষে আমি এই প্রশ্নটা করতে চাইছি যে এই ফারিয়া প্রতিদিন যখন ভয়েস ওভার দেয় তখন কিন্তু একটা কথা বলে যে আমি তো তোমাদেরকে দেখতে পাই না, তোমরা তো আমাকে দেখতে পাও, আমার লাইফস্টাইল সম্পর্কে জানতে পারো, আমি কি করছি, কোথায় খাচ্ছি, কি পড়ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, তোমরা সমস্ত কিছু ব্লগিংয়ের আকারে দেখতে পাও, কিন্তু আমি তোমাদের সাথে না তো কথা বলতে পারি, না তো তোমাদেরকে দেখতে পারি, তোমরা কিন্তু কমেন্টস করবে, আমার কিন্তু কমেন্টসের রিপ্লাই দিতে খুব ভালো লাগে। প্লিজ তোমরা একটু ওর কমেন্ট সেকশন চেক করেছে আমাকে জানাবে লাস্ট তোমাদের কমেন্টসের কবে ও অ্যান্সার দিয়েছে।
লাস্ট কবে ও তোমাদের কমেন্টসের অ্যান্সারটা দিয়েছে? দেয় না। কিন্তু ও এমনভাবে মিথ্যে কথাগুলো তোমাদের সামনে বলে, তোমরা কিন্তু ওর ওই মিষ্টি মিষ্টি কথার জালে পড়তে বাধ্য হও। কারণ এটা ওই যে বললাম নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স নির্বিশেষে, কারণ পজিটিভ ভিউয়ার্সরাও যখন নেগেটিভ মানে তাদেরকে কমেন্টস করে, যদি কমেন্টসটা ওর মন মতো হয় তবে রাখে, আর নচেত যদি মনে হয় যে না এটাতে আমার অনেক কিছু মানুষ জানতে পেরে যাবে, তো সঙ্গে সঙ্গে কিন্তু তৎক্ষণাৎ কমেন্টসটাকে ডিলিট করে দেয়। কিন্তু আমার কথা হলো যে সমস্ত পজিটিভ ভিউয়ার্সরা ওকে কমেন্টস করে, ওর পজিটিভ ভিউয়ার্সরা ভালোর জন্য, এমনকি আমাদের মতো controversy ক্রিয়েটারদেরকে মানে বাজে মন্দ কথা বলে ওর কমেন্ট সেকশনের মাধ্যমে, আমার মনে হয় তাদের কমেন্টসের কেন রিপ্লাই ও দেওয়ার প্রয়োজন বোধ করে না? কি কারণে? কারণ ওই তো বলে না যে তোমরা কিন্তু কমেন্টস করো, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমরা আজকে দুপুরবেলা কি দিয়ে ভাত খেয়েছো, তোমাদের আজকে রাত্রিরের খাবার কি, তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তো তোমরা তো কমেন্টস করে জানাও যে আমাদেরও আজকে ডিম কষা আর পরোটা হচ্ছে, কিন্তু ও কি যা মানে তোমাদের সেই ডিম কষা আর পরোটা অ্যান্সারটা পাওয়ার পর একটা একটা প্রশ্নের রিপ্লাই দেয়? দেখো এত এমন কমেন্টস আসে না, কারণ ও ওর ভিডিওর এমন একটা সেটিং অন করে রেখেছে যে ওর কাছে শুধুমাত্র পজিটিভ কমেন্টগুলোই শো করবে, নেগেটিভ কমেন্ট শো করবে না। নর্মালি ওর ভিডিওর ওর যা সাবস্ক্রাইবার সেই তুলনায় ওর কিন্তু এখন ভালো ভিউজ হয়, কারণ 2 থেকে 3 লাখের আইডিতেও এখন ভিউজ গিয়ে দাঁড়িয়েছে ওই মেরে কেটে 9,000 8,000 এরকম ভিউজ গিয়ে দাঁড়িয়েছে। যেই রনপ্রীতি এক সময় মানে 2 লাখ 2.5 লাখ 3 লাখের নিচে ভিউজ হতো না, যেই ইনসাইড আউটের ভিউজ কখনো 2 লাখ 1.5 লাখের নিচে নামতো না, তাদের আজকে লাখের উপরে ভিউজ হচ্ছে না, কিন্তু তাদের সাবস্ক্রাইবার অনেক। কারণ এখন এমন একটা পরিস্থিতি চলে এসেছে, প্রচণ্ড পরিমাণে একটা কম্পিটিশনের জায়গা, মানুষের দেখার সংখ্যা কম, প্রত্যেকে প্রত্যেকের একটা করে আইডি করে যথারীতি তার নিজস্ব ট্যালেন্ট এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার জন্য আইডি খুলেছে, করাটাও প্রয়োজন আছে। তো সেই জায়গায় মানুষের ভিডিও দেখার লোকের কিন্তু প্রচণ্ড অভাব, সেক্ষেত্রে ওর কিন্তু যথেষ্ট ভিউজ হয়, কিন্তু সেই ভিউজ হওয়ার পরেও সেই ভিউয়ার্সগুলোকে সামান্য একটা লাভ রিয়াক্ট পর্যন্ত দেয় না ওর ভিডিওর কমেন্ট সেকশানে, আর অ্যান্সার অনেক দূর কি বাত। কারণ ও যেই টাইমটা অ্যান্সার দেবে বা যেই টাইমটা তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবে, আমার একটা জিনিস খুব হাসি পায়, এর কমেন্ট সেকশানে গিয়ে একে জিজ্ঞাসা করে, দিদিভাই তুমি একটু আমাকে হেল্প করবে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, দিদিভাই তুমি আমাকে একটু হেল্প করবে কিভাবে কোন মানে অ্যাপস থেকে তুমি ভিডিও এডিট করো, বা তোমার সাথে আমি একটু কথা বলতে চাই, তুমি প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করবে। না গো তোমরা বলো ফারিয়া আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে না একটা গিফট পাঠাতে চাই, তুমি প্লিজ আমার সাথে একটুখানি পার্সোনাল যোগাযোগ করবে। ও কিন্তু তোমাকে খুঁজতে হবে না, ওকে ও তোমাকে খুঁজে নিয়ে তোমার এফবি কিংবা ইনস্টাগ্রামে তোমার সাথে ঠিক নক করে নেবে, দিয়ে বলবে ও বোন তুমি ভালো আছো, ও দিদিভাই তুমি ভালো আছো, আর গিফটটা নেওয়া হয়ে যাবে, তারপর কিন্তু তোমাকে আবার পেছনে লাত মেরে ওই তোমার ওর আইডি থেকে বের করে দেবে। তাই তো নচেত এত এতগুলো দিন হয়ে গেল, এত এত ভিউয়ার্সদের এমন অনেক প্রশ্ন ওর আইডিতে প্রশ্ন সহকারে রয়ে গিয়েছে, কোনো রকম কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করে না। এরপর চলে আসি খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, যে বেইমান, কতটা বেইমানি এরা করেছে তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু আজকে তোমাদের সামনে দেব। প্রথমেই যেই কথাটা বললাম সেগুলো তোমরা একটু চিন্তা করে দেখো, নেগেটিভ তথা পজিটিভ ভিউয়ার্স নির্বিশেষে, শুধু নেগেটিভ নয় পজিটিভ যারা ভিউয়ার্স তাদেরকে উদ্দেশ্য করে বললাম। আমাকে আগের দিন একজন ভাই হয়তো প্রোফাইল পিকচারটা দেখে ভাই মনে হয়, জানি না আইডিটা একজন মেয়ে চালায় না ছেলে চালায়, তো সে আমাকে লিখেছে যে তোমার ফারিয়ার প্রতি এত রাগ কিসের? তো আমি তাকে অ্যান্সার দিয়েছি বোকা বোকা কথা। সত্যি আমার কাছে বোকা বোকা কথা বলে মনে হয়েছে। দেখো, আমি যেখানে মধু আন্টিকে আন্টি বলছি, কাকুকে কাকু বলছি, যথেষ্ট সম্মান দিয়ে তাদেরকে আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরছি, আমার ফারিয়ার প্রতি রাগ কেন আসবে? ফারিয়া আমার কাছে একটা কন্টেন্ট। আজকে এখনো পর্যন্ত ফারিয়াকে নিয়ে কন্টেন্ট করছি, দুদিন পর দেখবো ফারিয়ার ভিডিও থেকে আর কিছু বলার নেই, ফারিয়াকে নিয়ে আর কন্টেন্ট করবো না। প্রিয়াও আমার কাছে কন্টেন্ট, মন্দিরাও আমার কাছে কন্টেন্ট, ফারিয়াও আমার কাছে কন্টেন্ট, আদার্স যারা যারা এই সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকে আমার কাছে কন্টেন্ট। ওই কন্টেন্ট করব, তারপরে ব্যাস এতটুকুনি ওদের সাথে আমার লেনদেন ভিডিওর মধ্যে, তারপর ব্যাস ওখানেই আমরা একটা দাড়ি টেনে দিই। হ্যাঁ, যদি আমাদের সাথে কোনো রকম কোনো সখ্যতা, কোনো বন্ধুত্বপূর্ণ জায়গা, কোনো রকম ভাব বিনিময়ের একটা জায়গা তৈরি হয়ে থাকে, তো অবশ্যই সেটা আমাদের ভিউয়ার্সদের সাথে, এবং সেটা অনেক ভিউয়ার্স জানে, কারোর সাথে বা মেসেঞ্জারে, কারোর সাথে বা ইনস্টাগ্রামে, কারোর সাথে বা এফবিতে, কারোর সাথে বা আবার ফোন মারফতও কথা হয়। এক্ষেত্রে আমার অনেক ভিউয়ার্সই জানে যে আমি কথাটা মিথ্যে বলছি না, অনেক ভিউয়ার্সের সাথে কিন্তু আমার কথাবার্তা হয়, মানে ওই যে বললাম সবার সাথে যে ফোনে হয় এমনটা নয়, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এরকম হয়। তো সেক্ষেত্রে আমাকে বলেছে তোমার তো মন্দিরার কোনো জিনিসকে ভুল বলে মনে হয় না, মানে কোন হিসেবে বলো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো, এই তো দুদিন আগে মন্দিরাকে একদম ধুইয়ে দিয়েছি, এমনকি সোমনাথ দেখো বলেছি যে নিজে যে কথাটা দিয়েছিলে সেই কথার দাম রাখতে পেরেছো, যে পুরাতন কথা নিয়ে টানবে না, নিজেই তো সেই পুরাতন কথা নিয়ে তুমি টানলে, তাহলে তুমি তোমার কথার দাম রাখতে পেরেছো? তোমার গালে তো নিজের গালে নিজেই তো ধরতে গেলে তুমি চড় মেরেছো। যাও মন্দিরাকে নিয়ে বেশি দিন নয়, 4 থেকে 5 দিন আগে হয়তো একটা ভিডিও করেছি, গিয়ে দেখে যাও, যেমনভাবে মন্দিরাকে ধোয়ার তেমনভাবে ধুইছি। কেন মন্দিরাকে আমি ভালো করে কি হবে? মন্দিরা ওর কমিউনিটিতে আমাকে ঝুলিয়ে আমার এই 12,000 সাবস্ক্রাইবার করেছে, নাকি ওর বাড়ি যাবো বলে ওকে আমি পড়তে রাখবো? এরকম তো আমার কখনো কোনো চিন্তাও নেই, আর কখনো এরকম করবো তার কোনো রকম কোনো মানে কি বলবো, একটু হলেও যে মানুষের ইচ্ছা থাকে যে হ্যাঁ এর বাড়ি যাবো ওর বাড়ি যাবো, আমার একদমই নেই। তা আমি কেন মন্দিরাকে ভালো করব আর ফারিয়াকে ছোট করব? আর ফারিয়াকে ছোট করে কি, ওকে কোনো রকম কোনো স্ল্যাং দিই না, কোনো অভদ্রভাবে ওকে বলি না, ওর নামটা যাতে আমার আইডিতে স্ট্রাইক না দিতে পারে তার জন্য নামটা একটু অন্যরকম বলে বলি। তারপরেও কিন্তু ওর বাবা মা, ওর পুরো পরিবার, পমকে কাউকে তো খারাপ কথা বলি না, যেটা ওর ভিডিও থেকে দেখি সেটা নিয়েই বলি। আজব লাগে এই কথাগুলো, তো বোকা বোকাই কথা, তাই না? তো যাই হোক, কেন বলছি যে প্রচণ্ড একটা বেইমানি করেছে, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই সীমাকে চেনো, প্রত্যেকেই তোমরা সীমাকে চেনো। সীমাটা কে? সীমাটা হচ্ছে এক মাস আগে যার সাথে রাতের কলকাতা ঘুরতে গেছিল, যার সাথে রাতের কলকাতা চার চাকা করে ঘুরতে গিয়ে মাঝ রাস্তায় যেই জায়গায় ঢুকুঢুকু করেছিল সবাই মিলে, সেই জায়গায় কিন্তু ক্যামেরা নাকি কিভাবে কি হয়ে গিয়েছে, ভিডিও কোথা থেকে গায়েব হয়ে গিয়েছিল ও নাকি জানতো না। আজকে সেই মেয়েটির ভিডিও যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে সেই মেয়েটি কতটা কষ্টে আছে এবং কতটা দুঃখে সে তার ভিডিওতে কিছু কথা বলেছে। এমন এমন কথাগুলো বলেছে যে দুঃখের সময় কিন্তু অনেক বন্ধু, এই সুখের সময় অনেক বন্ধু পাওয়া যায়, দুঃখের সময় কিন্তু কাউকে পাওয়া যায় না, পাওয়া যায় একমাত্র নিজের মা বাবাকে। কথাটা মেয়েটা উল্টো একটু বলেছে, কথাটা তো ওরকম হবে না, এরকম হবে। তো বন্ধু পাওয়া যায় একমাত্র মা বাবাকে। আমার এত শরীর খারাপ তারপরেও মানে কেউ একবারও পর্যন্ত খোঁজ নেয় না বা কোনো রকম কোনো কিছু হেল্প করে না। মানে যেটা ওর ভিডিও থেকে দেখে বুঝলাম, দেখো ও হতেই পারে যে এই কথাগুলো ওর ভিডিওর মধ্যে যেই কথাগুলোকে বলেছে সেগুলো অন্য কাউকে মিনিং করে বলেছে, হতেই পারে, বাট যতটুকুনি ওর ভিডিওর কথাবার্তা দেখে মনে হলো, কারণ কেন বলছি যে কোথাও না কোথাও ফারিয়া এবং পমকে উদ্দেশ্য করে বলেছে। এই ধরো 1 থেকে 1.5 সপ্তাহ আগে যখন ফারিয়া এবং পম ওর শ্বশুর বাড়িতে এই লক্ষ্মী পুজো, কালী পুজো, এই সমস্ত পুজোর মধ্যে যখন ফারিয়া পম তার শ্বশুর বাড়িতে ছিল, মানে ফারিয়ার শ্বশুর বাড়িতে ফারিয়া ছিল, তখন কিন্তু এই সীমা একটা কমেন্টস করেছিল ওদের ভিডিওতে। না তো সীমার কমেন্টসের কোনো রকম কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করেছে, না তো ভিউয়ার্সদের কমেন্টসের কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করেছে। এর আগেও কিন্তু যখন সীমা আইডি ওপেন করেনি তার অনেক আগে কিন্তু এই সীমা বারংবার ওর আইডিতে কমেন্টস করে গেছে, বা তখন তো জানতাম না সীমা ওর আত্মীয় হয় বা রিলেটিভ হয়, এটা তো জানতাম না। পরবর্তীতে যখন জানতে পারলাম, তোমরা যে কজন সীমার আইডিকে সাবস্ক্রাইব করেছো ফারিয়ার সূত্র ধরে, আমার তো মনে হয় সেক্ষেত্রে এই আমার মতো কিছু controversy ক্রিয়েটার, বিশেষত আমি যখন তোমাদেরকে পুরো আইডিটার নাম সহকারে সবার সামনে দেখিয়েছি বা বলে দিয়েছি, তখনই কিন্তু তোমরা গিয়ে ওর আইডি দেখতে পেয়েছো বা সাবস্ক্রাইব করতে পেরেছো। মানে ওর নিজস্ব ট্যালেন্টে যতটুকুলো সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছে সেটা তো সম্পূর্ণ আলাদা, বাট ফারিয়া সূত্র ধরে যে কজন ওকে সাবস্ক্রাইব করেছে আমার তো মনে হয় controversy ক্রিয়েটারদের দৌলতে। কারণ এখনো পর্যন্ত ফারিয়ার আইডিতে কখনো পর্যন্ত ওর ওই রিলেটিভের মানে সীমার নাম বা তার আইডির নাম তোমরা কি জানতে পেরেছো? পারোনি। তাহলে ভাবো একবার কতটা নেমোখারাম। এরা আবার স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে কালকে জ্ঞান দিচ্ছিল যে ওদের ভালোবাসা দেখে নাকি মানুষের হিংসা হয়। আসলে ওরা একে অপরকে যেভাবে সময় দেয়, একে অপরকে যেভাবে ভালোবাসে, সেটা নাকি সবাই তো পারে না। ওই কি মিরিক বণিক বলে যে দিদিভাইটি বা বোনটি যে কমেন্টস করেছিল যে তার স্বামী তো তাকে ভালোবাসা দেয় না, তাকে টাইম দেয় না, তাই নাকি তার প্রচণ্ড হিংসা হচ্ছে। মানে তোরা তো প্রচণ্ড একদম কপত কপতি, তোরা দুজন দুজনাকে এতটাই ভালোবাসিস যে একটা পাশ বালিশ তোরা শেয়ার করতে পারিস না, যে কিছুটা সময় তুমি নাও আর কিছুটা সময় তুমি নাও, মানে তোরা এতটুকুনিও শেয়ার করতে পারিস না। অথচ এক কাপের চা দুজনে খেয়ে নিচ্ছিস, একটা চাউমিন দুজনে মুখে মুখ দিয়ে খাচ্ছিস। মানে লোকের কাছে নোংরামো দেখিয়ে তোদেরকে বোঝাতে হয় যে দেখো আমরা একে অপরকে কতটা ভালোবাসি। তোমরা বন্ধুরা, আমি যেই কথাটা বলছি যে এরা বেইমানি, নিজের লোকের সাথে এতটাই বেইমানি করেছে নচেত দেখো আমার কাছে কথা হলো, ওই সীমা বলে মেয়েটি বা বোনটি অন্য কারোর উদ্দেশ্যে কথাগুলো বলেছে, মেনে নিলাম। কিন্তু কিছুদিন আগে সীমা কিন্তু ওকে কমেন্টস করেছিল, কোনো রিপ্লাই দেয়নি। এমনকি কোনো রকম কোনো কথা সেই মেয়েটি সম্পর্কে বলেছিল পুজোর সময় আসবে, মেয়েটি যথারীতি পুজোর সময় কিন্তু এখানেই ছিল, মসলন্দপুরের ফুচকা মোমো খেতে এসেছিল। ফারিয়ারা যেখান থেকে মোমো খায় না সেইখান থেকেই কিন্তু এই সীমা মোমো খেতে এসেছিল। তো এত কাছে এসেও কেন ফারিয়াদের বাড়ি এলো না? এই তো কিছুদিন আগে গিফট আদান প্রদান হলো, যাতায়াত হলো, খাওয়া দাওয়া হলো, তাহলে কি এমন হলো যে সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেল? কারণ ও এদের ইচ্ছা ছিল যে হ্যাঁ ও যেহেতু এত ঘ্যানর ঘ্যান করছে, চলো ওকে আমি কন্টেন্ট বানাই। কিন্তু যখনই দেখলো ফারিয়া যে আমার ভিডিওতে ওকে একটু আধটু দেখালি ওর সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, কোনো স্ট্রাগল করতে হচ্ছে না, 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাহলে একে তো আর কোনো মতেই পাত্তা দিলে চলবে না, কারণ আমি মন্দিরার ঘাড় ভেঙে খাবো, মন্দিরার মুখ দেখিয়ে আমি সাবস্ক্রাইবার গেন করব, দিয়ে বড় বড় ডায়লগ মারবো যে আমাদের দেখে নাকি লোকের হিংসা হয়, যাদের কিনা অনেক ব্রাশ করার মাজন থেকে আর রাত্রির খাওয়া পর্যন্ত ভিউয়ার্সদের টাকায় চলে, তারা আবার পরকে জ্ঞান দেয় যে তারা নাকি এদের ভালোবাসা দেখে নাকি হিংসা করে। তো এরা যদি এতই মহান হয় তাহলে সীমা এই যে কথাগুলো বলছে ভিডিওর মধ্যে যে সময়ের বন্ধু সবাইকে পাওয়া যায় কিন্তু অসময়ের বন্ধু কাউকে পাওয়া যায় না, বা দুঃখের বন্ধু কাউকে পাওয়া যায় না, সেক্ষেত্রে শরীর অসুস্থ একবারও কি খবরাখবর নেওয়ার প্রয়োজন বোধ করেছে? তার যে একটা আইডি আছে এখনো পর্যন্ত আমরা কি তার মুখ থেকে মানে ফারিয়ার মুখ থেকে জানতে পেরেছি? ঠিক যেমন সমর্পিতার দির যে আইডিটা সেটাও কিন্তু আমাদের মতো controversy ক্রিয়েটাররা তোমাদের সামনে কিন্তু জানিয়েছিল, তাই তো? ও কিন্তু বলেনি। তার মানে যে মেয়ে কিনা এতটা মনের মধ্যে হিংসা, মনের মধ্যে এতটা কদর্য রূপ যে আমি ভাইরাল হয়েছি মন্দিরার হাত ধরে এতটা স্ট্রাগল করে, আমি কখনোই ওই জায়গাটা অন্য কাউকে দেব না, এরকম একটা বিষয় তার মুখে কি সত্যি এত বড় বড় কথা মানায়? যাকে কালকের একটা কমেন্টস আমার ভিডিওতে সত্যি কথা বলতে আমার দারুণ লেগেছে কোলবালিশের বিষয়টা। ওই যে অনেক সময় ক্রিয়েটারদের মাথাতেও আসে না কিন্তু ভিউয়ার্সদের মাথায় আসে, তো সেই জায়গায় কিন্তু কমেন্টসটাকে আমাদের ভালো লাগলে মানে আমরা ক্রিয়েটাররা controversy তো পিন করি। তারপরেও যেই কমেন্টসটা আমার খুব ভালো লেগেছে সেটা একটু আজকে পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে মন্দিরার দয়াতে ইউটিউবে ভাইরাল হয়েছে বলে ইনকাম করছে, তাই বরকে ঘরে বসিয়ে নিজের কাজে হেল্প করায়, তাও কটা গা লেগেছে, ও তাই কথাটা গায়ে লেগেছে ফারিয়ার। আজ ইউটিউব না থাকলে বর ঠিক সুরসুর করে কাজে চলে যেত, একদম দুইজনের কাজে যেত, দুইজনের সংসারে এত বড় ঘর নিয়ে থাকতে পারতো না, যারা কষ্ট করে তারা এত বড় বড় কথা বলে না, যেটা ফারিয়া বলে। ভাবি শুধু এরা কি করে এত বড় বড় কথা বলে, বুঝলে দিদি? একদম কমেন্টসটা আমার এত ভালো লেগেছে যে সত্যিই তো আজকে মন্দিরার দয়াতে ফারিয়া সোশ্যাল মিডিয়ায় এইরকম একটা জায়গা তৈরি করতে পেরেছে বলে ওর বর হাতে হাত দিয়ে হেল্প করছে, তাই তো?
যে কাজ কাজ মানে ওর বরের দোকানে সিজন অনুযায়ী কাজ হয়, কাজ এখন নেই, তাই বাড়িতে বসে থাকছে, সেই দেখে নাকি ভিউয়ার্সদের হিংসা হচ্ছে। কিন্তু এ মনে হয় ভুলে গেছে যে ও তো পরের দানে পরের দয়ায় নিজের আইডিকে তৈরি করিয়েছে, নাহলে ওর ট্যালেন্ট কোনটাকে ট্যালেন্ট বলে? এই তো কিছুদিন আগে শুনলাম নাকি যে প্রচণ্ড জামা কাপড় রাখার জায়গা নেই, তাই আনলা কিনে আনলো। খাটটা একবার দেখেছো? মানে ওদের বিছানার খাটটা, বিছানার উপর দিয়ে মানে পাশের ঘরে যে বিছানাটা আছে, তোমাদেরকে টাইমটা মেনশন করছি, মানে 5 মিনিট 6 সেকেন্ডে ঘরটা, বিছানাটার অবস্থা দেখেছো? মানে ডাই করা আছে বিছানাটা। মানে এত কি কাজ যে একটা ভিউয়ার্সের কমেন্টসে রিপ্লাই দিতে পারে না, দুজনের সংসারে ঘরটা পরিষ্কার করতে পারে না, যে একটা বাচ্চা আছে ঘরটাকে নোংরা করবে বা কিছু, মানে সারাটা দিন করে তো করে কি। এবং ওর ভিডিওতে এখন বেশিরভাগ সময় তোমরা সকালের ভিডিও পাবে না, দুপুর থেকে ভিডিও পাবে, কারণ সকালের দিকে পান্তা খেয়েই তো দিন কাটিয়ে দেয়। গরমকালে তো পান্তা খেয়ে যায়, শীতকালে তো পান্তা করতে লাগবে না, ভাত তরকারি থাকে, তো সেইগুলো খেয়ে না দিনটা কাটিয়ে দেয়। সন্ধ্যের পর থেকে ভিডিও শুরু করে ঘুরতে যাওয়া, বাজার করতে যাওয়া, জামা কাপড় কিনতে যাওয়া, মোমো খেতে যাওয়া, স্যুপ খেতে যাওয়া, দিয়ে রাত্রিরে পরোটা ডিম কষা খেয়ে ভিডিও এন্ড হয়ে যাচ্ছে। এই তোর ব্লগ, এই ব্লগ এর থেকে ফার বেটার ব্লগ আছে না, অনেক অনেক মানুষ করে, তাদের ভিডিওতেও কিন্তু ভিউজ হয় না, কারণ তারা মন্দিরার মতো কোনো দিদির সান্নিধ্যে যেতে পারে না। আজকে মন্দিরার দয়ায় মন্দিরার দানে এত অবধি আসতে পেরেছে বলে বরকে কাজে না যেতে দিয়ে নিজের কাজে হেল্প করাচ্ছে। এবং সেই মেয়ের মুখে বড় বড় ফুটানি কি যে ওদের ভালোবাসা দেখে নাকি হিংসা করে। দেখি তো, ওই যে আমি কালকে ভিডিওতে বলেছি, 5 মাস ফারিয়া 5 মাস শুধু ভিডিও দেওয়া বন্ধ করুক, আমি দেখব ভালোবাসা এত কোথা থেকে আসে যে কাজ বন্ধ করে বাড়িতে বউয়ের কাজে কাজে হেল্প করবে, বউয়ের কাজে হেল্প করবে। কি করে 5 মাস কাজ ফারিয়া বন্ধ করুক, ভিডিও দেওয়া বন্ধ করুক? কারণ কি জানো তো বন্ধুরা, যখন মানে কি বলবো এমন একটা পরিস্থিতি হয়ে যায় যে এই থেকেই তো মিথ্যে কথা বলে দিনরাত মিথ্যে কথা বলে নোংরামি দেখিয়ে, কাঁধে কাঁধ ঘষে, পিঠে পিঠ ঘষে, ঠোঁটে ঠোঁট দিয়ে চাউমিন খেয়ে দেখিয়ে, হ্যাঁ মাসে অনেক টাকা ইনকাম হয়ে যাচ্ছে, যেটা ওই দোকান থেকে উঠবে না। তো সেইগুলোই করি, ওইভাবে কষ্টের খাটনি খেটে তো লাভ নেই, তাই না? কিন্তু মন্দিরা জানে যে স্ট্রাগল কাকে বলে, কিভাবে মানে ও যে ওর প্রথম বৈবাহিক জীবনটা কত কষ্টে কাটিয়েছে এবং নিজের আইডিকে এই জায়গায় আজকে আনার পেছনে ও কতটা স্ট্রাগল করেছে, যার জন্য শুধুমাত্র ইউটিউবের ভরসায় কিন্তু বসে নেই, বিজনেস প্লাস তার সাথে কিন্তু সোমনাথ দা মোটামুটি একটা বিজনেস দেখছে, প্লাস আরও একটা সোমনাথ দা করছে, হয়তো কোনো একদিন তার ভিডিও আমরা দেখতে পাবো। এরা কিন্তু বসে নেই, কারণ এর থেকে তো মন্দিরার ইনকাম বেশি, তাহলে তো মন্দিরাও মন করতে পারতো যে চলো যা ইনকাম হচ্ছে এনাফ, আর আমার প্রয়োজন নেই। কিন্তু তারা কিন্তু ওই প্রথম কষ্টকর লাইফটা কাটিয়েছে, তাই কিন্তু জানে যে পয়সার কতটা দর। আজকে যদি ফারিয়া 3 মাস ভিডিও দেওয়া বন্ধ করে দেয়, দেখবো পম কাজে না গিয়ে কি করে ফারিয়ার কাজে হেল্প করে, না চাইতেই একদম মানে টাকা চলে আসছে তো নোংরামি দেখিয়ে, তাই বরকে এইভাবে বাড়িতে বসিয়ে রেখে দেয়। যাকগে, এই কথাটা বললাম, কমেন্টসটা এত ভালো কমেন্টস করেছে তাই পড়লাম।
এইবার চলে আসি যেই কথাটা, কালকের ভিডিও সন্ধেবেলা থেকে শুরু, তারপর কি দেখলাম যে ওই বাচ্চাটি এলো এবং তার সাথে কম্বল এবং বালিশ। আচ্ছা, কম্বল এবং বালিশটা কোথা থেকে এলো? পমের বাড়ি থেকে। মেনে নিলাম কম্বল আর বালিশটা পমের বাড়ি থেকে এলো, কিন্তু ফারিয়া যে চাদরটা মাথায় দিল সেই চাদরটা কোথা থেকে এলো বন্ধুরা? কারণ ওরা যখন পালিয়ে এসেছিল তখন তো গরমকাল ছিল, আর তখন কিন্তু এরা শীতের কোনো পোশাক নেইনি, তাই তো? তাহলে এই চাদরটা হঠাৎ করে কোথা থেকে এলো? কারণ চাদরটা আমাদের মধু আন্টি এনেছে, হ্যাঁ এখানে এসেছে, এই ফারিয়াদের বাড়িতে নিশ্চয়ই এসেছে, যেই কারণে সকাল থেকে কোনো ভিডিও নেই, সন্ধেবেলা থেকে ভিডিও শুরু হলো। এরকমটাও তো হতে পারে, মেয়ের যেহেতু এখন শরীর অসুস্থ। দেখো দুটো দিন হয়ে গেল ইউএসজি করিয়ে ইউএসজির রিপোর্টও পেয়ে গেছে, অথচ আমাদের সামনে কিন্তু সেই ইউএসজি রিপোর্ট সম্পর্কে কিছুই জানানো হচ্ছে না। অদ্ভুত লাগে। আমরা দেখবে আমাদের কোনো ছোট্ট থেকে ছোট্ট শরীর অসুস্থ হলে রিপোর্ট, সে ব্লাড টেস্টের রিপোর্ট বলো, ইউএসজি রিপোর্ট বলো, যেই রিপোর্টই বলো না কেন, আমরা হাতে পেলে যেখান থেকে আমরা রিপোর্ট পাই সেখানকেই জিজ্ঞেস করি যে কিছু কি বুঝতে পারছো? যদিও ওরা ক্লিয়ার করে বলে না, ডক্টরকে দেখাবার জন্য বলে, তারপরেও কিন্তু আমরা জানতে চাই এমন কিছু সিরিয়াস বিষয় নেই তো। এরা বললো বাড়িতে গিয়ে রিপোর্ট দেখবো খন, চলো আগে একটু ঘোরাফেরা করি। কি করলো? বাজারঘাট করলো, তার মধ্যে তোমার স্যান্ডউইচ মনে হয় খেলো, আর চপ খেলো, অনেকদিন চপ খায়নি। তারপর বাড়িতে এসে ডিম কষা আর ওই পরোটা খেলো, ভিডিও এন্ড করে দিল। রিপোর্ট সম্পর্কে কিছু বলারই প্রয়োজন মনে করলো না। কারণ কি বন্ধুরা, রিপোর্টে এমন কিছু এসেছে যেটার সব থেকে বড় হয়তো আগে ও বললে মানুষ এটাই বলবে যে একমাত্র এগুলো হওয়ার একমাত্র কারণ বাইরের ফাস্টফুড, এইরকমভাবে অতিরিক্ত খাওয়া দাওয়া, তেল মশলা খাওয়া দাওয়া, এইগুলোর জন্যই এই প্রবলেমটা ওর হয়েছে, ওকে রোগা হতে হবে, এইরকমই কিছু রিপোর্টে বেরোবে, যেই কারণে রিপোর্টটাকে ইগনোর করছে। কারণ দেখো ভাইটাল কিছু এলে অবশ্যই সেটা একটু হলে ওরা টেনশন করতো, ভাইটাল কিছু আসেনি, এমন কিছু এসেছে যেটার কারণগুলো এগুলোই হবে যে রিচ খাওয়া যাবে না, বাইরের ফাস্টফুড খাওয়া যাবে না, এত তেল মশলা খাওয়া যাবে না, যেগুলো কিনা আমি অন্তত আমার ভিডিওতে বারবার বলেছি, বা controversy ক্রিয়েটাররা তথা যারা সত্যিই ভালো ভিউয়ার্স তারা বলেছে। এইগুলো বললে তো মানে সবাই বুঝতে পারবে যে আমরাই ঠিক কথা বলতাম। তো সেই কারণেও কিন্তু রিপোর্ট সম্পর্কে কোনো কিছু কথা বললোই না। রাত্রিবেলা দেখলাম যে ওই সোহম বলে ছেলেটি এলো, পরোটা করেছে 5টা। কেমন ভাবো, ছেলেটা কিন্তু ওখানেই দাঁড়িয়েছিল, ওখানেই ছিল, ওকেও তো একটু দিলে পারতো। চাটা যখন হয় চা খাবে না, জোর করে তাকে চায়ের নেশা করাচ্ছে, অথচ ডিম হচ্ছে, একটা ডিম বেশি দিয়ে ওকে তো একটু দিলেও পারতো, কিন্তু না, ওদের বাড়ির বাসি বিরিয়ানি, বাসি পকোড়া, বাসি এই ফুচকা ওই ওই খেতে পারে, কিন্তু ও কখনো কাউকে দিতে গেলে না ওর হাতটা একটু কষ্ট হয়, ওর হাতটাই না একটু দিতে গেলে কষ্ট হয়। যেই কারণে দেখলে না বাচ্চাটা বিস্কিট চাইলো খাওয়ার জন্য, ওই ছোট্ট বাচ্চাটা বললো এখন বেশি বিস্কিট খাস না, পরোটা খেতে পারবি না। দুটো বিস্কুট মিনিমাম তো 7-8 বছর বাচ্চাটার বয়স, 7 বছর তো হবেই, তো চারটে যদি বিস্কুট খায়, চারটে যদি বিস্কুট খায় তাহলে আর পরোটা খেতে পারবে না, মানে অবাস্তব কিছু বিষয়। আর ও নিজে খেয়ে এলো, নিজে ওই স্যান্ডউইচ খেয়ে এলো, চপ খেয়ে এলো, তারপরে সে নিজে খেতে পারবে, বলছে আমার তো পেটে খিদে নেই, তারপরেও ওদের পেটে খিদে নেই, তারপরেও দুজনে দুটো দুটো পরোটা খেয়ে আবার পম মুড়ি নিয়েছে। তার মানে বুঝতে পারছো এদের খিদেগুলো অ্যাকচুয়ালি কোন লেভেলের খিদে। মানে মানুষ যে এত বোঝায় এত তেল মশলা দিও না, এত ফাস্টফুড খেও না, ওরা সেগুলো বিন্দুমাত্র শোনার বা বোঝার চেষ্টা করে। কথাটি আছে না, স্বভাব যায় না মরলে। তোমরা দেখলে যে ব্যাগ নিয়ে যেতে আবারও ভুলে গেছে। এরা ব্যাগের জন্য পুরোপুরি একদম ভাইরাল। 50টা নাকি যাদের ব্যাগ, যাদের নাকি 50টা ব্যাগ, মানে এই এদেরকে যারা সাপোর্ট করে তারাও এই ধরনেরই। কারণ এগুলো তো ওদের ভিডিওর মধ্যেই বলা কথা যে ওদের 50টা ব্যাগ, সেই 50টা ব্যাগ মন করলে নাকি ওরা এক এক দিনে এক একটা করে নিতে পারে। মানে 50টা ব্যাগ আশা করছি 30 দিন বা 28 দিনে নিতে পারে, 30টা বা 28টা, কিন্তু 50টা ব্যাগের মধ্যে দুটো ব্যাগও দেখতে পাইনি, ওই একটা ব্যাগই দেখতে পেয়েছি। এবং শেষে কিনা বাজার করতে গিয়ে যার কাছ থেকে বাজার করেছে তার কাছ থেকে একটা বস্তায় নিয়ে এসেছে যে দাও তোমার কাছে বাজার করছি, তোমাকে বস্তাটাও দিতে হবে। মানে বুঝতে পারছো কোন ধরনের মেন্টালিটি নিয়ে চলে, মানে যেই জায়গায় খাবে আবার সেই জায়গাটি কিন্তু ছেদ করবে, যেমনটা ঠিক মন্দিরার সাথে করেছে। দ্বিতীয়ত, কন্টেন্টের জন্য লোকের বাড়ির বাথরুম দেখিয়ে দিতে পারে, লোকের বাড়ির পুরো রুম ডেকোরেশনটা সে না মানে সাজাবার আগে সে রুম ট্যুর না দেওয়ার আগে এ দিয়ে দিতে পারে, কিন্তু নিজের বাড়ির বাথরুম কখনো কি দেখিয়েছে? বুঝতে পারছো? মানে কন্টেন্টের জন্য কাহাত্মক এরা যেতে পারে, কন্টেন্টের জন্য মানুষকে এইভাবে অপমান করছে যে আমাদের ভালোবাসা দেখে হিংসা হচ্ছে, আসলে সে তো তার স্বামীর কাছ থেকে হেল্প পায় না, সবসময় কাজে ব্যস্ত, তাই হেল্প করছে। তাহলে তুই যেহেতু এত একে অপরকে ভালোবাসিস, তাহলে ওই একটা বালিশের জন্য এইভাবে দুজনকার মনের মধ্যে এত রাগারাগি কেন হতো? বা এই যে মানে এতগুলো দিন যে কেটে গেল, একদিনও নাকি পম বালিশ পায়নি, তাই পমের নাকি ঘুমাতে খুব প্রবলেম হয়েছে, সেটা তুই বুঝতে পারিসনি? আসলে ওই যে যেই কমেন্টসটা আমাকে করেছে, মন্দিরার দয়ায় এই জায়গায় আসতে পেরেছে বলে বড় বড় কথা। যদি মন্দিরার দয়া এখানে না আসতে পারতো, দেখতাম যে মানে জানলা দিয়ে বলে না সে ভালোবাসা পালিয়ে যেত, সেরকম একটা অবস্থা। কারণ জানে যে বউ আর আমি মিলে নোংরামো করবো আর টাকা ইনকাম হবে, ও কাজে গিয়ে কি হবে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যেগুলো বললাম তোমরা একটু ভেবে দেখো, এবং যে সীমার কথাটা বললাম, সীমার ভিডিওটা পারলে দেখো। কথাগুলো খুব কি বলবো, খুব সফট এমনভাবে বলছে যেন মনে হচ্ছে হ্যাঁ বোঝাতে চাইছে একই, যে ভালো সময়ের বন্ধু সবাই হয়, খারাপ সময়ের বন্ধু সবাই হয় না, একমাত্র মা বাবা। নাহলে এই যে এখানে এখনো পর্যন্ত আছে, কোনো সময় কোনো যোগাযোগ বা কোনো রকম কোনো খোঁজ খবর বা ভিডিওর মধ্যে একটা একবারও নাম পর্যন্ত আমরা কি শুনতে পাই? পাই না। আর এই যে মানে চাদরটা কোথা থেকে এলো, 1 কিলো চিকেন, সেই চিকেনের আর কিছুই দেখতে পেলাম না, শুধু দুপুরে খেয়েছে, রাতে খেয়েছে। তাহলে 1 কিলো চিকেন মানে দুবেলা খাওয়া কমপ্লিট, মানে 500 500 করে খেয়ে নিল এক একজনে। এদের নাকি আবার রোগ হয়েছে, এদের নাকি আবার রিপোর্ট করতে বলেছে। তার মানে বাড়িতে কে এসেছিল এবং কাকে বাড়িতে দিতে গেছিলো, আশা করছি তোমরা বুঝতে পারছো।
চলো, তোমরা বুঝলেই যথেষ্ট। ও ওর মিথ্যা মানে চালাতে থাকুক, আর ওর মিথ্যাগুলো এইভাবে আমি তোমাদের সামনে তুলে ধরতে থাকবো। তো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।